ছিল সেইটাই হারিয়ে ফেলেছি। আসুন আমরা সেই স্বপ্নলোকের চাবির অনুসন্ধান করি। আমাদের ধর্ম হারিয়েছি, জাত হারিয়েছি, কুল হারিয়েছি, সবচেয়ে বড় হারানো হচ্ছে সত্য। সত্য এখন মুখ লুকিয়েছে, কাউকে দেখবেন, আমি তো দেখি না, কেউ একটা সত্যি কথা বলে না, সত্যের উপর সেই আঁট নেই। অথচ গান্ধীজি বলেছিলেন সত্যই ভগবান। সত্যকে যদি আমরা আঁকড়ে ধরতাম তাহলে ভগবানকে আমরা পেতাম। আমরা তো ভগবান বিশ্বাসী মানুষ। সেই সত্যকে হারিয়ে ফেলে আজকে আমরা স্বপ্নলোকের চাবিও হারিয়ে ফেলেছি। আসুন আমরা আজকের দিনে শপথ গ্রহণ করি যে সেই স্বপ্নলোকের চাবি যেন আমরা উদ্ধার করতে পারি। আমরা এই সংস্কৃতি পরিষদেও আমি জিজ্ঞেস করেছিলাম যে আমরা তো প্রবীণ মানুষরা ভিড় জমিয়েছি, তরুণ প্রজন্ম কই এগিয়ে আসছে? কিন্তু আমি তেমন আশাব্যঞ্জক উত্তর পাইনি এবং দেখছিও তাই, খুব তরুণ প্রজন্ম এগিয়ে আসেনি। প্রবীণ এবং প্রবীণতম তাদেরই সংখ্যা এখনো বেশি। তবুও সংস্কৃতি পরিষদ যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেই চাবির হয়তো অনুসন্ধানের প্রেরণাতেই চলছে। কাজে আজকে আমি আর বিশেষ কিছু বলবো না। আসুন আমরা আজকের দিনে প্রতিজ্ঞা করি, যে স্বপ্ন তারা শহীদরা দেখেছিলেন সেই স্বপ্নের অন্তত কিছু মাত্র, কণা মাত্র যদি আমরা পূরণ করতে পারি, এবং সেই তাহলে স্বপ্নলোকের চাবি আমরা খানিকটা হস্তগত করতে পারবো। নমস্কার।
ধন্য আমাদের।
কালিদাস পতিতুন্ডি লেন নিবাসী ডক্টর রতন কুমার বাড়ুইকে বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী হিসাবে নরেন্দ্রনাথ পুরকাইত পদক দ্বারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃত পরিষদ কর্তৃক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের ছাব্বিশ জানুয়ারি তারিখে সম্মানিত ও সম্বর্ধিত করা হইল।
আমাদের আজকের ব্যক্তিদের স্মারক তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় প্রদ্যুৎ কুমার মণ্ডল মহাশয়কে, আমাদের শ্রদ্ধেয় রতন কুমার বাড়ি মহাশয়কে।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট গুণীজন এবং মঞ্চের বাইরে শ্রদ্ধেয় গুণীজনরা, আমার পূর্ববর্তী বক্তারা খুব সুন্দরভাবে স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, দক্ষিণ চব্বিশ পরগনার ইতিহাস সবটাই ব্যক্ত করেছেন। সবচেয়ে দুঃখের পরিতাপের বিষয় হলো, আজকে সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে সারা ভারতবর্ষব্যাপী সাড়ম্বরে। ভারতবর্ষের যে নগ্ন চেহারাটার কথাও তারা বললেন। আমি কলকাতা থেকে এসেছি, আমাদের কাজকর্মের সঙ্গে এই পরিষদ অনেকটাই জানেন, অনেকটাই জানেন না। যাই হোক, সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে আমরাও তাদের পাশে থেকে আরও আরও বেশি করে কাজ করতে পারবো এই অঙ্গীকার নিয়ে আমি সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় রতনবাবুকে। আমরা এবার ডেকে নিচ্ছি শ্রদ্ধেয় বক্রেশ্বর মণ্ডল মহাশয়কে। কৃতি সাহিত্যিক হিসাবে তিনি সংগৃহীত হবেন। শ্রদ্ধেয়
খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি তারিখে সম্মানিত ও সংবর্ধিত করা হইল। সভাপতি মাধাই বৈদ্য, সাধারণ সম্পাদক তপন কান্তি মণ্ডল। নমস্কার।
আমাদের শ্রদ্ধেয় কবি বক্রেশ্বর মণ্ডলকে স্মারক তুলে দিচ্ছেন আমাদের ঝড়েশ্বর চট্টোপাধ্যায়। পণ্ডিত মহেন্দ্রনাথ তত্ত্বনিধি পদক দ্বারা সংবর্ধিত করা হলো বক্রেশ্বর মণ্ডল মহাশয়কে।
বক্রেশ্বরের এই প্রতিচ্ছবিতে প্রতিচ্ছবি নামে একটা কাব্যগ্রন্থ আছে। আরও বসুমতীতে বাচ্চাদের লেখা লিখেছে। আর ভাগ্যহীনের ডালপালা এই গল্পটা খুব বিখ্যাত, গল্পের বইটা আমাকে দিয়েছিল। যাই হোক, এই যে আমাদের সংস্কৃতি পরিষদ, এই যে শিক্ষা, শিল্প, সাহিত্য, সঙ্গীত, এই যে পারফর্মিং আর্টগুলোর যে এক একজনকে সংগ্রহ করছে খুঁটে খুঁটে, এইটাই এই পরিষদের মানে কি বলা যায় প্রশংসার কাজ এবং গুরুত্বপূর্ণ কাজ। এই বলে বক্রেশ্বরের আরো সমৃদ্ধি হোক এই কামনা করে আমার কথা শেষ করলাম।
এখন জানি না সত্যি আমি মানে এটা যোগ্য কিনা, মানে তা খুব গর্বিত মনে করছি যে এরা আমাকে সংবর্ধনা দিচ্ছে, সেই জন্যে এদের কাছে আমি কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকবো। এবং।
পত্র তুলে দেওয়া হচ্ছে শ্রদ্ধেয় সুব্রত মণ্ডলকে, সেই মানপত্র পাঠ করছেন দীপ্তেশবাবু।
শংসাপত্র। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার থানার অন্তর্গত ধনবাড়িয়া নিবাসী শ্রী সুব্রত মণ্ডলকে কৃতি সাংবাদিক, সাহিত্যিক ও সাংস্কৃতিক সংগঠক হিসাবে সাংবাদিক অনল মণ্ডল পদক দ্বারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ কর্তৃক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের ছাব্বিশ জানুয়ারি তারিখে সম্মানিত ও সম্বর্ধিত করা হইল।
শ্রদ্ধেয় অনলবাবুর সাথে সাংবাদিক করেছেন একই সাথে।
অনুষ্ঠানের জ্ঞানের আলোকে আলোকিত মানুষজন, তাদের জ্ঞানের পরিধি একটু উপলব্ধি করলাম শ্রদ্ধেয় কামদেব বাবুর কথা থেকে। এখানে মঞ্চে উপ মানে উপস্থিত আছেন রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষা শ্রীমতী গায়ত্রী জ্যোতি, শ্রদ্ধেয় অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রদ্যোৎ বাবু, কথা সাহিত্যিক ঝড়েশ্বর চট্টোপাধ্যায় এবং এই সংস্থার সভাপতি শ্রদ্ধেয় মাধাইবাবু এবং আমার অনুজ প্রতিম স্নেহের এই সংস্থার সম্পাদক তপনকান্তি মণ্ডল, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি সামনে যারা উপবিষ্ট আছেন প্রত্যেকে জ্ঞানীগুণী এবং যারা সম্বর্ধিত হচ্ছেন নিশ্চিত করে তারাও মানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছেন, সেই জন্য তারা সম্বর্ধিত হচ্ছেন। অনলদা সম্পর্কে সংক্ষিপ্ত এক দু মিনিট বলবো, এটা আমি অনুমতি নিয়েছি মানে এই সংস্থার সম্পাদকের কাছ থেকে। ব্যক্তিগত জীবনে অনলদার সঙ্গে দীর্ঘ আট বছর সাংবাদিকতা করার সুযোগ পেয়েছি। আমি একটা দৈনিক সংবাদপত্রের সাংবাদিক ছিলাম, উনিও একটা যুগান্তর পত্রিকা বা মধ্যবাজার পত্রিকার সাংবাদিক ছিলেন। একই সঙ্গে যাতায়াত, একই সঙ্গে ফেরা। একজন মিশুকে মানুষ, একজন অসাম্প্রদায়িক মানুষ, একজন বন্ধুবৎসল মানুষ, একজন জাতীয়তাবাদী মানুষ আমি খুব কম দেখেছি। আমার সঙ্গে বয়সে বেশ কিছুটা বয়সে বড় বড় হলেও উনি এত সুন্দরভাবে এমন মানে মিশুকে পড়া ভাবটা এত ছিল এবং রসিক মানুষ ছিলেন, আমাদেরকে উনি আপন করে নিয়েছিলেন। ওনার সঙ্গে সাগর থেকে শুরু করে সুন্দরবনের বেশ কিছু এলাকা ঘোরার সুযোগ হয়েছিল। একসঙ্গে মন্ত্রী পর্যায়ের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর সঙ্গে যাওয়ারও সুযোগ হয়েছিল, তৎকালীন মন্ত্রী আব্দুর রাজ্জাক মোল্লার সঙ্গেও যাওয়ার সুযোগ হয়েছিল, একসঙ্গে ওনার সঙ্গে ছিলাম। উনি কত রসিক মানুষ তা আমরা বুঝেছি। আর একটা কথা বলছি, বৌদি এখানে উপস্থিত আছেন, আমাদের উনি পারিবারিক বন্ধু ছিলেন। এমন পারিবারিক বন্ধু, একটা কথা বলি, আমার বিয়েতে উনি গিয়েছিলেন, ফেরার পথে ওনার পোশাক দেখে আশেপাশের লোকজন বলছিলেন যে ইনিই মনে হয় বর। মানে আন্তরিকতার দিক থেকে আমার সঙ্গে ওনার যে কি গভীর সম্পর্ক, প্রতি ঈদের মানে রমজানের চাঁদের পরে যে ঈদ হয়, সেই ঈদের দিন আমাদের যে সময়, সেই সময়ের ওনার বাড়িতে প্রতি বছর সবার আগে পৌঁছে যেত। এক আধ বছর হয়তো এক বছর ফাঁক গেছিল, মানে আমি ঠিক সময় করে দিতে পারিনি, তার জন্য আমাকে বহুবার বহু কথা শুনতে হয়েছে, এবছর কি তুমি আমাকে ভুলে গেলে? সত্যি কথা বলছি, অনলদার সঙ্গে অনেক স্মৃতি লুকিয়ে আছে, কিন্তু সময়ের অভাবে তা এখানে বলা যাবে না। এক কথায় বলতে পারি, বৌদি এখানে উপস্থিত আছেন, ওনার যখন অসুস্থ, উনি যখন অসুস্থ, আমি শিক্ষকতা মানে সাংবাদিকতা ছেড়ে ওনাকে একবার জিজ্ঞেস করেছিলাম যে আমি একটা শিক্ষকতার সুযোগ পাচ্ছি, সেখানে যাব না তোমাদের সঙ্গে থাকবো অনলদা? অনলদা বলেছিলেন যে না, তুমি বরং এটা ছেড়ে ওইখানে চলে যাও। ওনার কথা মতো কিন্তু আমি সত্যি চলে এসেছিলাম। আমি বললাম তাহলে তো আপনাকে আমি ভীষণভাবে মিস করব। আমি শিখ মানে আমার স্কুল শেষ করার পরে বেশিরভাগ সময় এখানে আসতাম, ওনার সঙ্গে অনেকক্ষণ সময় কাটিয়ে একটা দোকানে চা খেয়ে তবে আমরা বাড়ি ফিরতাম। সত্যি অনলদাকে আমি খুবই মিস করি। আমি আমার লেখনির মাধ্যমে, আমি তাই তপনবাবুকে বলছিলাম, আমি যে একটা বই লিখেছি তার তিনটে পাতা জুড়ে অনলদাকে নিয়ে লেখা। অনলদার লেখার মধ্যে যে সুন্দরবনের উন্নয়নের ক্ষেত্রে, বিশেষ করে এখানে যে পুরাতন কেল্লা, সেই কেল্লার যে সমস্ত কামান ছিল, তা একের পর এক কেল্লাগুলো, কেল্লা টোটাল বিস্তীর্ণ কেল্লা, এই যে এখান থেকে শুরু করে সুলতানপুর থেকে শুরু করে একেবারে কুলপির ধার পর্যন্ত নদী গর্ভে চলে গেছে।
তার যুগান্তরের পাতায় পাতায় ওনার লেখনী ফুটে উঠত সেই কেল্লাতে সংরক্ষণ করার জন্য। সুন্দরবনের মানুষজনের জন্য উনি চিন্তা ভাবনা করতেন, বিশেষ করে ডায়মন্ড হারবারের উন্নয়নের জন্য এবং সুন্দরবনের মানুষকে উন্নয়ন মানে যাতে লেখনির মাধ্যমে ফুটিয়ে তুলে সেগুলো সমাধানের যে ব্যবস্থা যাতে হয় সে চেষ্টা উনি করতেন, এটা আমি দেখেছি তার লেখার মাধ্যমে ফুটিয়ে তুলতেন। ব্যক্তিগত পর্যায়ে উনি আমার পারিবারিক বন্ধু, ওনাকে হারিয়ে সত্যি আমি খুব ব্যথিত। বৌদির কাছে আমি মাঝে মধ্যে এখনও যাই, এক মাস আগে আমি ঘুরে এসেছি বৌদির বাড়ি থেকে এবং বরাবরই এখনও সেই সম্পর্ক বজায় রেখেছি। উনি ওনার মৃত্যু সংবাদ পেয়ে আমি আমার আমি এমন ব্যথিত হয়েছিলাম, মনে হয়েছিল আমি আমার দাদাকে হারালাম, আমার বড় এক দাদাকে হারালাম। তাই এখন থেকে এখনো পর্যন্ত ওনার স্মৃতিকে ধরে রেখেছি আমি আমার লেখনির মাধ্যমে, আমার সাংবাদিক জীবনের যে সমস্ত স্মৃতি। কয়েকদিন আগে একটা পত্রিকাতে ওনার সম্পর্কে আমি লিখেছি, সেদিন আমি সেই সেই লেখা আমি তপনবাবুর কাছে, তপনবাবুকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছি যে অনলদাকে আমি এখনও ভুলিনি, ভুলবো না। আজকের অনলদা উপলক্ষে আজকের যেই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। বৌদির কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি বৌদির সঙ্গে সবসময় যোগাযোগ করতে।